কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। পৌষ সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, ভালোবাসা আর বড়দের প্রণাম। তো হচ্ছে পৌষ সংক্রান্তির পিঠে পুলি খাবার সিজন। তো আমি খোয়া ক্ষীর নিয়ে এসেছি, এর মধ্যে দুধ আর হচ্ছে দিয়ে দিলাম খোয়া ক্ষীরটা আর গুড়। আর এখানটা ব্যাটারটা বানিয়ে রাখলাম, চালের গুঁড়া, ময়দা, গুড় আর দুধ দিয়ে ব্যাটার হয়ে গেছে। এই যে আমি তাওয়াতে দিয়ে দিলাম ব্যাটারটা। তো আমি হচ্ছে নতুনই তাওয়া এটা আমার, ব্যাটারটা দিয়ে আর খোয়া ক্ষীরটা যেটা বানিয়ে রেখেছি ওটা দেব। আগে দেখিয়ে দিলাম খোয়া ক্ষীরটা, এই যে আমার খোয়া ক্ষীর। তো এখন হচ্ছে দেব। আমি অত ভালো পারি না, যেটুকুন পারি চেষ্টা করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম আমিও কি খাই আর কি পিঠে বানানো। তো ছোট্ট একটা ভিডিও আমার, তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটু লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব অবশ্যই করো। টাটা। যদি ভালো লাগে আমার ভিডিও প্লিজ প্লিজ লাইকটা করোই অবশ্য। টেক কেয়ার, সবাই ভালো থেকো, টাটা।